তোমার কামাই আমি এখন থেকে ছুঁয়েও দেখবো না, দরকার হলে এই দোকানে আমি থাকবো।
শুনছেন লাল ভাই, শুনছেন? আপনার বোন জামাই সংসার করবে না, সেই মেম্বার সাথে, মেম্বার যখন দোকানে আসবে তার সাথে হা হা হি হি করবে।
এই একদম বাজে কথা বলবা না।
আসমা, আঙ্গুল নামায় কথা বলো, আমি তোমার স্বামী।
এই কিসের স্বামী তুমি আমার? তুমি আমার নামে মাত্র স্বামী। যখন তোমার মা, তোমার বোন, তোমার বোন জামাই আমাকে নিয়ে যা খুশি তাই বলে, তখন তোমার এই স্বামীগিরি কই যায়? হ্যাঁ, তখন তো তোমার স্বামীগিরি আমি দেখতে পাই না।
জামাই চলেন তো।
লাল ভাই, আপনার বোনরে বলেন ও যেন আর দোকানে না বসে। আমি তো কম কামাই না।
বোন রে, আর ঝামেলা করিস না, তুই জামার লাগে জাগা।
চলো আমার লগে এখন তুমি বাড়িতে যাবা।
বাড়িতে যাবো মানে? কার বাড়িতে যাব? যে বাড়ি থেকে তোমার মা আমাকে 2 দিন পর পর বের করে দেয় সে বাড়িতে যাব?
আমি কার জন্য কামাই করি? তোমার জন্য কামাই করি। তুমি আমার কামাই খাবা, মার কথা শোনার কি দরকার?
তোমার কামাই আমি এখন থেকে ছুঁয়েও দেখবো না, দরকার হলে এই দোকানে আমি থাকবো।
শুনছেন লাল ভাই, শুনছেন? আপনার বোন জামাই সংসার করবে না, সেই মেম্বার সাথে, মেম্বার যখন দোকানে আসবে তার সাথে হা হা হি হি করবে।
এই একদম বাজে কথা বলবা না।
আসমা, আঙ্গুল নামায় কথা বলো, আমি তোমার স্বামী।
এই কিসের স্বামী তুমি আমার? তুমি আমার নামে মাত্র স্বামী। যখন তোমার মা, তোমার বোন, তোমার বোন জামাই আমাকে নিয়ে যা খুশি তাই বলে, তখন তোমার এই স্বামীগিরি কই যায়? হ্যাঁ, তখন তো তোমার স্বামীগিরি আমি দেখতে পাই না।
জামাই চলেন তো, আর মাথা গরম বিবেচনা কাজ করবো না, চল।
রাখেন আপনি, আমি একা যেতে পারি না, আমি বাচ্চা গুলো করে নিয়ে যেতে পারি।
হ্যাঁ যাও যাও যাও, আমি জানি তুমি কোন পর্যন্ত যাইতে পারবা, মোল্লার তোর মসজিদ পর্যন্ত, এগুলো আমার জানা আছে।
আরে তুইও শুরু করছস, তুই কেন বল বল, সব মাথা মাথা গরম কর, কারো কোনো বিবেচনা নাই, দুটোই হচ্ছে সমান তোরা।
শুধু দোকানে এসে চিল্লাচিল্লি করা ছাড়া আর কোনো কাজ নেই।
আরে জ্বালা, কান্তাছস কেন? আরে কেন থামা, তখন না কোনো বিবেচনা নাই, যখন ঝগড়াটা করস তখন তো হিসাব থাকে না। কি বয়ে থাকবি, দোকানটা বন্ধ করবি না?
দোকান কেন বন্ধ করতে হবে এখন?
ও মা, তুই কান্তাছস, কানতে কানতে কি তুই দোকান চালাবি? হ্যাঁ, কান্তাছস বলে তো কইলাম যে দোকানটা বন্ধ করবি কি না।
দোকান টোকান কোনো কিছু বন্ধ করব না, আন থেকে আমি দোকানেই থাকবো।
দোকানে যদি থাকোস তাহলে কান্দাটা তোর বন্ধ করা লাগবে, বুঝোস না কেন? হ্যাঁ, কান্দলে কি দোকান চলবো? সারাটা গ্রামের লোকজন তুই দোকানে বসানোর পর থেকে একটাই কথা, এই যে আমাকে আসমা দোকানে বসার পর থেকে দোকানটা যেন সবসময় হাসে, তোর মুখের হাসি তো সবাই এনে বয়া থাকে। হ্যাঁ, তুই যদি এমন করে কান্দো দোকানে তো কান্দন শুরু করবো। হ্যাঁ,
আমার কপালে যদি কান্দন লেখা থাকে, হাসবোটা কোন দিক দিয়ে বলো তো লাল ভাই?